শীত চলে এসেছে, শীতের আমেজে শীতের পিঠা খাবো না তা কি করে হয়? তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ সকাল ও শীতের শুভেচ্ছা। তো কোন কোন দেশে শীতের পরিমাণটা কেমন সেটা অবশ্যই বন্ধুরা জানাইবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, পুরো ভিডিওটা ওয়াচিং করে দিবা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হচ্ছে বন্ধুরা কয়েকদিন থেকেই প্রচুর ঠান্ডা পড়তেছে, তো ঠান্ডার চলে আসছে, শীত চলে আসছে, শীতের পিঠা খাবো না তা কী করে হয়? তো এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ শুকনো চালের গুঁড়ি। তো হচ্ছে এই চালের গুঁড়িটা সর্বপ্রথমেই আমি ঠান্ডা পানি দিব। ঠান্ডা পানি দিয়ে চালের গুঁড়িটাকে আমি ভালো করে ইয়া করে নিব, কায়েম করে নিব। আর হচ্ছে পরবর্তীতে দিব আমি গরম পানি, ফুটন্ত গরম পানি দিব হালকা করে, যাতে আমার এই যে গোলাটা ইয়া হয়ে যায়, একটু সফট হয়, আর পিঠা বানালে যেন পিঠাটা ফুলে। তারপরে হচ্ছে পিঠাটা দেখতেও যেন একদম সাদা হোয়াইট কালার হয়। কিছু কিছু পিঠা আছে গরম পানি বেশি পড়ে যায়, পরে দিয়া আটাগুলো বেশি সেদ্ধ হয়ে যায়, তো পিঠাটা দেখতেও ভালো লাগে না আর খেতেও কিন্তু ভালো লাগে না, কারণ গরম পানি বেশি হয়ে গেলে কিন্তু চালের গুঁড়ির মজাটা চলে যায়, যে একটা ঘ্রাণ থাকে সেই ঘ্রাণটা কিন্তু চলে যায়। তো হচ্ছে বন্ধুরা এখানে কিন্তু আমি ঠান্ডা পানি সর্বপ্রথমে দিয়ে নিয়েছি। এই ঠান্ডা পানি দিয়ে ভালো করে এটাকে ইয়া করে নিব, মিক্সার করে নিব। পরবর্তীতে আমি গরম পানি দিব। গরম পানি দেওয়ার পরে দিয়ে সর্বোচ্চ আমি একটা ডিম ফাটিয়ে দিব, যাতে পিঠাটা সহজেই উঠে যায়। আসলে হচ্ছে কি এই গুঁড়িগুলো নতুনই, মাত্র 2 দিন হয়েছে এই গুঁড়িগুলো গরম গরম, পানির পরিমাণটা ভালো করে বোঝা যায় না, তাই বারবার একটু একটু করে পানি দিয়ে তারপরে মিক্সার করতে হচ্ছে। কারণ বেশি পাতলা হয়ে গেলে তো সমস্যা, আবার বেশি ঘন হয়ে গেলে আবার পানি লাগে, তার জন্য পরিমাণ মতো একটু একটু দিয়েই আমি গোলাটা করতেছি। তো আমি কিন্তু বন্ধুরা অলরেডি গরম পানি দিয়ে দিছি। এই গরম পানির ভিতরেই কিন্তু এই কাইমটা ভালো করে মিক্সার করে নিতে হবে, বেশি পাতলা করা যাবে না। চিতই পিঠা কিন্তু বেশি পাতলা করা যায় না। তো হচ্ছে বন্ধুরা এই চিতই পিঠা কিন্তু বানাইতে হলে বিশেষ করে কাঁচা কাঁচা চালের গুঁড়ি দিয়েই কিন্তু বেশি ভালো হয়। গ্রাম অঞ্চলে যারা এই পিঠাগুলো বানায় তারা কিন্তু এগুলো দিয়েই বানায়।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা ডিম ফাটিয়ে দিয়ে নিয়েছি। ডিমটা আমি একদম ভালো করে মিক্সার করে নিয়েছি, কারণ ডিমের ভিতরে যে একটা লোচা থাকে ওইটা তো মিক্সার করা একদমই সম্ভব না। ওইটা হচ্ছে তোমার মিক্সার ব্লেন্ডার যেগুলো আছে এগুলো দিয়ে করতে হয়, এছাড়া কিন্তু এটা মিক্সার করা যায় না। তো হচ্ছে বন্ধুরা, এদিকে হচ্ছে আমি মাটির খোলা একটা চুলার উপরে দিয়ে নিয়েছি গরম। তো আমার তো হচ্ছে চিতই পিঠা বানানোর মতো খোলা নাই, ওইটা হচ্ছে আমাদের বরিশাল এলাকায় থাকে। তো আমি গতবার গিয়েছিলাম, খোলাটা নিয়েছিলাম, কিন্তু আমার আনা হয় নাই সময়ের কারণে। আমি তাড়াহুড়া করেই চলে আসছিলাম। তোমাদের সাথে আরও একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে বন্যার সিজনের সময় আমি বাড়িতে আটকাছিলাম, তাড়াহুড়া করেই চলে আসছি। মায়ের সাথে শেষ মুহূর্তটা মানে একটু মায়ের মুখটা একটু দেখা হয় নাই, শেষ লঞ্চঘাট বৈঠা এই আর কি। তো হচ্ছে দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে দেখো গরম পানি দেওয়ার গতিতে কিন্তু পিঠাটা একদম উঠে গেছে। তো আমি আগেই তুলে ফেলছি, এটা কিন্তু আরও একটু আগুন পাইতো তাহলে কিন্তু চন করে উঠে যাইতো আর কি। তো সর্বপ্রথমে তোমরা চাইলে একটু সয়াবিন তেল বা সরিষার তেল দিয়ে খোলাটার উপরে মোচা দিতে পারো, তাহলে হচ্ছে কি পিঠাটা তাড়াতাড়ি করে উঠে যাবে আর খোলার উপরে লেগে থাকবে না। আর বিশেষ করে হচ্ছে আমার খোলাটা হচ্ছে পুরানো, এই কারণেই হচ্ছে একটু উঠতে সমস্যা হচ্ছে, সেটা তোমরাই দেখতে পাইতেছো। তো দেখো বন্ধুরা, অলরেডি আমার কিন্তু পিঠা ভাজা শেষ। এখানে হচ্ছে মাত্র আমি 5টা পিঠা বানাইছি, কারণ আমার খাওয়ার মতো লোক নাই। আমার বাচ্চারা তো এগুলা খায় না, যদি ছোট থেকে অভ্যস্ত থাকতো তাহলে হতো। তো দেখো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারতেছো যে পিঠাগুলো কত সফট হয়েছে, নরম হয়েছে। তো তোমরা দেখেই বুঝতে পারতেছো। পরিশ্রমের ভয়ে পিঠা পুলি এগুলো একদমই বানানো হয় না। তো আর অন্যদিকে হচ্ছে দেখো বন্ধুরা, আমি কিন্তু এই পিঠাগুলো ভিজানোর জন্য এদিকে দুধ, তারপরে হচ্ছে দারচিনি, মশলা আর কি, তেজপাতা সহ চিনি, তারপরে হচ্ছে নারকেল, এগুলো দিয়ে এগুলোকে ভালো করে বলক করে নিব। তারপরে হচ্ছে আমি এগুলোর ভিতরে কিন্তু পিঠাগুলো ছেড়ে দিব। তো ছোটোবেলা থেকে আমি এগুলো কখনো করি না, ছোটোবেলা থেকে দেখতাম যে মা এভাবে করতো। তো এগুলো হচ্ছে বিশেষ করে আমাদের বরিশাল এলাকায় খেজুরের রস দিয়ে করে। তো খেজুরের রস আর কোথায় পাবো, খেজুরের রস নাই তাতে কি হয়েছে, চিনি তো আছে, চিনি দিয়ে তো সারা যায়, শুধু খেজুরের রসটাই না নাই। তো হচ্ছে ছোটোবেলা খেজুরের রস দিয়ে খাইতাম, খুব ভালো লাগতো, টেস্ট লাগতো। তো এখন তো আর খেজুরের রস নাই, তাই হচ্ছে চিনি দিয়া দুধ দিয়া ইয়েটা করে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে, আমার পিঠা বানানোটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টের ভিতরে জানাইবা। আর হচ্ছে সবাই চলে আসিও, শীতের দাওয়াত সবাইকে। যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না বন্ধুরা।
তো হচ্ছে চলো দেখে আসি সর্বশেষ লুক। তো এদিকে ব্লক ওঠার সাথে সাথে কিন্তু আমি পিঠেগুলো দিয়ে দিয়েছি। দেখো কালারটা, নারকেল বেশি করে দিয়েছি। তো এটা ব্লক উঠলেই আমি উঠাই ফেলবো। তো দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু আমার পিঠাটা ফাইনাল লুক চলে আসছে। এটা কিন্তু আমি নামিয়ে ফেলেছি। তো আমি নামিয়ে ফেলছি, বাটিতে নিয়ে ফেলছি, কারণ আমার বাচ্চারা খাবে, তাই ঠান্ডা করার জন্য এটা বাটিতে নিয়ে ফেলছি। তো হচ্ছে বন্ধুরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।